আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
অবস্থা কিরকম বলেন?
এই তো ধান কাটিছি।
ধান কাটতেছেন?
হ্যাঁ।
আপনি রেগুলার ধান কাটেন?
হ্যাঁ।
তা আমাদের সাথে একটু কথা বলবেন?
বলেন।
2-4 মিনিট একটু কথা বলতাম আপনার সাথে।
বলেন।
আপনার নামটা কি?
শাহ আলম।
হ্যাঁ?
শাহ আলম।
বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করছি।
কবে?
বিয়ে 15 বছর হইছে।
15 বছর হয়ে গেল?
হ্যাঁ।
কন কি?
হ্যাঁ।
বউয়ের নাম কি?
রুবিনা।
রুবিনা?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা?
বাচ্চা কাচ্চা একটা।
বাচ্চা একটাই?
হ্যাঁ।
একটা বাচ্চা কেন ভাই?
মেয়ে বাচ্চা।
তো বাচ্চা 15 বছরে একটা কেন?
একটাই।
আচ্ছা শুনেন, একটু ঘুরেন, এই পাশে একটু ঘুরেন।
বলেন।
একটু ঘুরেন।
হ্যাঁ।
এই যে ধান যে কাটতেছেন, ইনকাম কিরকম হচ্ছে?
হ্যাঁ। ইনকাম ভাই নাই ভাই, 5000 টাকা পোষায় না।
কেন?
এই ধান খুব যে ঝাউ হইছে, আগায় না ধান কাটা।
হয়?
হ্যাঁ।
5000 টাকা কি?
পোষায় না।
মানে বিঘা 5000?
হ্যাঁ।
আপনার এদিকে বিঘা কয় শতকে?
হ্যাঁ, 60 শতকে।
60 শতকে বিঘা?
হ্যাঁ।
ও, 5000 কেন পোষায় না?
এই ধান খুব হইছে, বাট গাছ হইছে মোটা।
তাই নাকি?
হ্যাঁ।
তাও কত ভাগে, ভাগে কত পড়বে?
500 টাকা পড়ে।
তা 500 টাকা তো কম নয়।
500 টাকা ভাই হয় না ভাই।
কেন?
চালের যে দাম।
চাইলের কি দাম?
এই চাল এক 5 কেজি নিলে শেষ টাকা।
আচ্ছা, একটু শুনেন না ভাই, একটু কথা বলি। মানে আপনার তো 5000 টাকা এমন লাথি মারতে ইচ্ছে করতেছে, কথা বলতেছেন না কেন আপনি?
না, না, না।
কাজটা একটু দাঁড়ান।
বলেন।
এই যে 500 টাকা আজকে পাবেন, এই 500 টাকার খরচ কি কি আছে আমাকে বলেন তো?
হ্যাঁ। এ চাল কিনবো, তেল কিনবো, শেষ।
তাতে শেষ?
হ্যাঁ।
চাল তেল কিনতে 500 টাকা যায়?
500 টাকা যায়। 10 কেজি চালের দাম 500 টাকা, 500 আরো নাগে, ঘর থেকে নাগে আরো 540 টাকা।
ও আচ্ছা, আর ইয়া তাহলে আপনি হচ্ছে আপনার জীবনের স্বপ্ন কি?
জীবনে স্বপ্ন নাই, এই কাজ কাম করবো আর খাবো। স্বপ্ন টপ্ন নাই, বাড়ি গাড়ি কেউ কিছু দরকার নাই আমার।
আপনার জীবনে কোনো শখ ছিল না?
না, না, আমার কোনো শখ নাই।
কোনো শখ নাই?
না।
এ রে ভাই, পাগলের মতো কথাবার্তা কন।
হ্যাঁ ভাই।
একটা তো মিনিমাম একটা তো শখ থাকবে বাচ্চা কাচ্চা নিয়ে। হ্যাঁ?
মেয়ে বিয়ে দিব।
হ্যাঁ।
শেষ।
শেষ।
হ্যাঁ।
জামাই ব্যবসা করবে?
বুঝলেন?
জামাই কি ব্যবসা করবে?
না, জামাই কি করে করবে সেটা জামাই জানে।
আচ্ছা, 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 আপনি একটু ক্যাপটা একটু খোলেন তো।
খুললাম।
একটু দেখি আপনার চেহারা, একটু ঘুরেন।
হ্যাঁ।
যাক, আপনাকে দেখে তো মনে হচ্ছে যে আপনি ভালো সুখে আছেন।
না, আমি সুখ নেই।
হ্যাঁ, হ্যাঁ?
সুখে নেই।
কেন ভাই?
না।
আপনার বউ কি পিটায় আপনাক?
আমার বউ কার পিটায়?
তাইলে?
আল্লাহ যেটা খিলেছে ওইটা শুকরিয়া।
শুকরিয়া। বাপের জমি কতগুলো পাইছেন?
বাপের জমি একটাও নেই, সব নদী ভাঙি নিয়েছে।
ওরে আল্লাহ। শ্বশুরের?
শ্বশুর আছে পাঁচি।
কতগুলা?
সেটা পাঁচি আল্লাহর রহমত হবে।
ও, কত টাকা হবে ওটা?
বেচাইলে 40 লাখ টাকা হবে।
তো 40 লাখ টাকা হবে, আপনি ধান কাটতেছেন, এটা কেমন কথা? এটা কোনো কথা?
না করি কি করি? যদি শ্বশুর না দেয় যদি?
শ্বশুর নাকি ওটা বেচে খাইছে?
না, না, না।
লেখি দিছে নাকি আরেক জামাই?
না, লেখি দেয়নি।
তো ঠিক আছে ভাই, কাজ করেন। কি করবেন, কপালে দুঃখ।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।